হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ডিজিটাল ইলেকট্রনিক্সে। বিশেষ করে আজকে কিন্তু নোভার একটা ধামাকা টিভি নিয়ে চলে আসি। যারা নোভার কিউএলইডি এর জন্য, মানে 32 ইঞ্চি কিউএলইডি এর জন্য ওয়েট করছিলেন, তারা কিন্তু আজকে ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। ধামাকা দামে ধামাকা টিভি কিন্তু আজকে দেখাবো।
ইনশাআল্লাহ।
সাব্বির ভাই আছে আমাদের সামনে, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার এখানে তো একদম নোভার হট কালেকশন।
জি জি ভাই, হিউজ আপনি। জি, আমাদের কাছে ভাই নোভার কিউএলইডি লঞ্চ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
নোভার কিউএলইডি আপনি পাচ্ছেন এই যে QLED Osaka Japan Google TV.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Dolby Atmos sound, Atmos, এবং কি ভাই HD hertz 10+।
Dolby Atmos, আচ্ছা আচ্ছা, 10+, আচ্ছা,
জি, 10+। এটার প্যানেল গ্রেডটা দেখেন A++।
A++ মানে সব আপডেট।
জি জি, সব আপডেট। এবং কি এটা হচ্ছে আপনার অরিজিনাল ওসাকা জাপান ফিটিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ডলবি অ্যাটমোস সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা একদম আমাদের কাছে একদম ধামাকা প্রাইসে পাবেন, ডিসকাউন্ট।
ধামাকা প্রাইস, আচ্ছা
জি, এটার এমআরপি প্রাইস হচ্ছে 25,900 টাকা।
25,900,
আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 19,500 টাকা।
অনলি 19,500 টাকায়, তাও আবার কিউএলইডি।
জি, অনলি 19,500 টাকা কিউএলইডি।
ওরে দেখেন, মানে এত চমৎকার একটা টিভি দেখেন, A++ panel, এটার কালার দেখলে কেউ যদি অপছন্দ করেন, হ্যাঁ টাকা আপনাকে রিটার্ন করে দিবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি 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 জি
এত সুন্দর টিভি আসলে। তো যাদের লাগবে দ্রুত তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, কারণ এই টিভিটা কিন্তু বেশি একটা স্টক নাই। যা লাগবে দ্রুত, মানে 4-5 দিনের মধ্যে নিয়ে ফেলতে হবে।
জি জি জি
আচ্ছা ভাই, নোভা গেল, নোভা ছাড়াও যাদের আসলে বাজেট কম ভাই, তাদের জন্য কি টিভি আছে?
জি ভাইয়া, জি জি, যাদের জন্য বাজেট কম তাদের জন্য হচ্ছে আমাদের 24 ইঞ্চি টিভি থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
যারা একটু কম প্রাইসের মধ্যে একটু বেস্ট কোয়ালিটি 24 ইঞ্চি টিভি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার গোল্ডেন প্লাস ব্র্যান্ডের।
হুম, গোল্ডেন প্লাস, আচ্ছা আচ্ছা, মাত্র 7,000 টাকায়,
জি, এটা অনলি 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। যারা এটার ভিত্তিতে স্মার্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে অনলি 8,200 টাকা।
8,200 টাকা, মানে ইউটিউব দেখা যাবে ওইটাতে।
জি, তার হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখা যাবে ইন্টারনেট সহ যেটা।
আর ভাই আপনাদের যেসব স্মার্ট টিভি গুলো আছে ওগুলোর সাথে তো আপনারা চ্যানেলগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই আপনি ডিশের সম্পূর্ণ চ্যানেলগুলো আপনি ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা, ফ্রি দেখতে পাচ্ছি, রাইট, ওকে।
জি, যারা একটু 24-এর ভিত্তিতে একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের।
সো ওসাকা ব্র্যান্ডের, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার যেটা যারা বেসিক টেলিভিশন চাচ্ছেন, ডিশের লাইন দেখবেন, তারপর সিসি ক্যামেরা মনিটর হিসাবে চালাবেন, তাদের জন্য হচ্ছে ওসাকা ব্র্যান্ডের এটা। এটা হচ্ছে আপনার বেসিকটার প্রাইস হচ্ছে 7,500 টাকা।
7,500 টাকা,
আর স্মার্ট যেটা, এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা, ধামাকা, এরকম প্রাইসে কিন্তু, হ্যাঁ
একদম ধামাকা ভাই। জি ভাই, আজকে ভাই android টিভির দামে কিউএলইডি দিব আজকে ভিডিওতে ভাই।
ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, টিভির অভাব নাই, মানে এটা হচ্ছে বায়তুল মোকাররম।
জি ভাই,
বায়তুল মোকাররম চেনে না এমন লোক কিন্তু পাওয়া যায় না।
জি। তারপরে হচ্ছে আপনার 32 ইঞ্চি যে চলে যাব আমরা, বেসিকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ওসাকা ব্র্যান্ডের বেসিক টিভি।
হ্যাঁ, 32 ইঞ্চি, আচ্ছা আচ্ছা, বেসিক টিভি, মানে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, টিভি smart tv বোঝে কম, হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট টিভি।
জি হ্যাঁ হ্যাঁ, যারা একটু সিসি ক্যামেরা চালাবেন, বড় স্ক্রিনে দেখবেন, তাদের জন্য হচ্ছে আপনার 32 ইঞ্চি। এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের ফ্রেমলেস টিভি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি নিতে পারবেন অনলি 11,200 টাকা, অনলি 11,200 টাকা ভাই।
11,200 টাকা, ওয়াও, চমৎকার চমৎকার প্রাইস। আচ্ছা
জি ভাইয়া, তারপর হচ্ছে আপনার একটু কম বাজেটের মধ্যে যারা 32 ইঞ্চি android tv চাচ্ছেন, জি, তাদের জন্য হচ্ছে আপনার জেনারেল ব্র্যান্ডের।
আচ্ছা, android tv না? এই যে দেখেন জেনারেল ব্র্যান্ডের।
জি, এটাও আমাদের কাছে আপনি ধামাকা প্রাইজে নিতে পারবেন অনলি 11,800 টাকা ভাই, মাত্র 11,800 টাকা ভাই।
মাত্র 11,800 টাকায়। ওরে চমৎকার চমৎকার প্রাইস।
অবিশ্বাস্য ভাই প্রাইস আজকের ভিডিওতে।
আচ্ছা, এখানে কিন্তু সব পাইকারি টিভি দাম বলতেছে।
জি ভাইয়া,
হ্যাঁ, আপনারা কিন্তু 10 জনের কাছে বা 10 পিস বিক্রি করলে যে প্রাইস, আপনি একটা কিনলেও কিন্তু একই প্রাইস।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনি চলে যাব 32 ইঞ্চি ওসাকা ব্র্যান্ডের android tv।
ওসাকা ব্র্যান্ডের android TV না?
জি, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি ওসাকা ব্র্যান্ডের android tv, ফ্রেমলেস, এবং এটা আপনার একদম জিরো বর্ডারলেস।
আচ্ছা আচ্ছা, জিরো বর্ডারলেস।
জি, খুবই কিউট একটা টিভি।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন অনলি আমাদের কাছে অনলি 12,800 টাকা, মাত্র 12,800 টাকা ভাই, ব্র্যান্ডেড টিভি ভাই।
12,800 টাকায়। এটা কি সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কি প্রপারলি পাবো তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। আপনি এটাতে আপনার 1 বছরের ফুল কমপ্লিট গ্যারান্টি আছে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
সার্ভিসটা দ্রুত পাবো তো?
অবশ্যই 100% ভাই, এটা ডিজিটাল ইলেকট্রনিক্স ভাই, একদম কুইক সার্ভিস।
আচ্ছা, Quick service.
জি ভাই।
আচ্ছা, ওকে। সো আর কি কি আছে ভাই একটু দেখাই দিয়ে আমাদের।
তারপরে চলে যাব হচ্ছে ভাই যারা একটু ব্র্যান্ডের মধ্যে 32 ইঞ্চি ইলেকশন ভাই, আমরা হোলসেল করি পাইকারি, সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে 32 ইঞ্চি নোভা ব্র্যান্ডের।
আচ্ছা, নোভার মধ্যে তো আমরা এটা দেখালাম কিউএলইডি।
জি হ্যাঁ, এখন নোভার অ্যান্ড্রয়েড একটু যাদের একটু কম বাজেটের মধ্যে android tv চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার 32 ইঞ্চি android tv।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা গুগলটাকে দেখাই দিই, গুগলটা এটা শেষ করে দিই।
হ্যাঁ, গুগলটা তো কিউএলইডিতে দেখালাম, তারপরে যে অ্যান্ড্রয়েড সিরিজটা আমরা দেখে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি নোভা ব্র্যান্ডের android tv, এটা কমপ্লিট 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা অ্যান্ড্রয়েডটা না? এই যে অ্যান্ড্রয়েড সিরিজেরটা। ওকে,
এবং নোভা টিভিগুলো কিন্তু ভাই সারা বাংলাদেশে আপনার হোম সার্ভিস থাকছে।
হোম সার্ভিস পাচ্ছি।
আপনি টিভি যেখানেই চালাবেন বাংলাদেশের ম্যাপের ভিতরে, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনি টিভি চালাবেন ওইখানে যদি কোনো কারণে প্রবলেম হয় আপনি বাড়িতে বসে সার্ভিস পাবেন।
বাড়িতে বসে সার্ভিস।
হ্যাঁ, গ্যারান্টি কার্ডে হটলাইন নাম্বার আছে, ফোন দেবে, 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে লোক চলে যাবে।
ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার।
খুবই ভালো প্রোডাক্ট।
হুম হুম
এবং হচ্ছে আপনি এটা প্যানেল গ্রেডটাও দেখেন A++।
A++।
হ্যাঁ জি, এটার মডেলটা হচ্ছে আপনার NB3230H।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা নিতে পারবেন আমাদের কাছে ভাই ডিসকাউন্ট প্রাইসে অনলি, এটার এমআরপি প্রাইস হচ্ছে 21,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে আপনাকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন অনলি 16,200 টাকা, অনলি 16,200 টাকা।
16,200 টাকা। ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার।
জি, এটার ভিতরে যারা নোভা ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল চাচ্ছেন তাদের জন্য, জি
ভয়েস কন্ট্রোল। আচ্ছা, ভয়েস কন্ট্রোলের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভাইদের কাছে।
তাদের জন্য হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ।
এটা না? আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার নোভা ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল সহ, এটা হচ্ছে আপনার প্যানেল গ্রেড A++, এটা ভয়েস কন্ট্রোল সহ।
ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা মডেল হচ্ছে আপনার 3238 HBR।
VR। আচ্ছা, ওকে,
জি, এটা আমাদের এমআরপি প্রাইস হচ্ছে আপনার 22,900 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা ভাই।
17,500 টাকায়। আচ্ছা, রাইট, ওকে। সো তারপর আর নোভার মধ্যে আর কি কি আছে ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ, নোভার ভিতরে যাদের বাসায় দুষ্টু বাচ্চা আছে, ডাবল গ্লাস বাসায় দুষ্টু বাচ্চু বল ছুঁড়ে মারে, তারপর রিমোট ছুঁড়ে মারে, তাদের জন্য হচ্ছে ডাবল গ্লাস।
হ্যাঁ, হ্যাঁ, এই যে ডাবল গ্লাস, এটা হচ্ছে সেই ডাবল গ্লাস যেখানে হ্যাঁ এক্সট্রা প্রোটেকশন পাচ্ছেন আর কি।
এই জি, এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস। এটা হ্যাঁ, এটা হচ্ছে, এটাও প্যানেল গ্লাস এ ডাবল প্লাস।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে with temper glass, voice control সহ, এটা তবে সব আছে।
temper glass, ভয়েস কন্ট্রোল সব আছে, সব আছে। আচ্ছা,
এটা মডেল হচ্ছে NB3237 GBR।
হুম হুম আচ্ছা, মডেল নাম্বারটা মনে রাখেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ জি, এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 23,900 টাকা।
23,900 টাকা,
আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকায় ডাবল গ্লাস।
Double glass, double glass, voice control সব আছে এটাতে।
wow. আপনাদের কাছে কি গোল্ডেন প্লাসের প্রোডাক্ট আছে ভাই?
জি, আমাদের কাছে ভাই গোল্ডেন প্লাসের প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনি 24, 32, 43, 50, 55, 65, 75 সব সাইজ অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন প্লাসের জিপি দেখেন, হ্যাঁ, হিউজ কালেকশন আছে ভাই।
ইউজ ভাই সব গোল্ডেন প্লাস, এগুলো সবই হচ্ছে আপনার গোল্ডেন প্লাসের টিভি।
সবচেয়ে কম বাজেটে গোল্ডেন প্লাস 32 ইঞ্চি নিতে চাই, কত টাকায় দিবেন?
ভাই সব থেকে কম বাজেটের মধ্যে আপনি যদি android tv নিতে পারবেন অনলি 12,500 টাকা, মাত্র 12,500 টাকা গোল্ডেন প্লাস ব্র্যান্ডের টিভি।
12,500 টাকায়, তাও আবার 1 বছরের গ্যারান্টি সহ।
এক বছরের গ্যারান্টি, আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়াও, চমৎকার। এছাড়া কিন্তু আরো অনেক অনেক টিভি ছিল, সেগুলো দেখাইতেও পারি নাই।
এবং কি ভাই একদম ফ্রেমলেস টিভি ভাই, frameless, 4K ultra HD, Dolby Atmos sound সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, সবকিছু দেওয়া আছে।
জি ভাই,
আচ্ছা, এছাড়া কিন্তু আরো অনেক ব্র্যান্ড ছিল, সেগুলো দেখাতে পারলাম না কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমাদের।
জি জি ভাইয়া।
হ্যাঁ, তো ভাইয়া তারপর আমরা কি দেখবো বলেন?
তারপরে চলে যাব হচ্ছে আমরা 43 ইঞ্চি সাইজে।
আচ্ছা, 43-এর মধ্যেও কিন্তু অনেক অনেক টিভি আছে।
জি জি, 43 ইঞ্চি ভাই, আজকে কিন্তু আপনি android টিভির দামে আমরা কিউএলইডি দিব।
কিউএলইডি
জি, android টিভির দামে কিউএলইডি দিব।
কোনটা কোনটা ভাইয়া?
জি ভাই, আগে আমরা একটু কম প্রাইসের মধ্যে যারা একটু 43 ইঞ্চি টিভি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার এমএমই ব্র্যান্ডের, জি কম বাজেটের মধ্যে এমএমই ব্র্যান্ডের।
এমএমই, আচ্ছা আচ্ছা, কম বাজেটের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যারা কমপ্লিট android TV, অ্যান্ড্রয়েড 14 ভার্সন, 2 GB RAM, 16 GB ROM, এটা আপনার অনলি 19,500 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, কি বলেন, মাত্র 19,500 টাকায়?
জি জি, যারা ভয়েস কন্ট্রোল সহ চাচ্ছেন এটার 21,000 টাকা।
21,000 টাকায়।
জি, তারপরে চলে যাব হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের 43 ইঞ্চি।
আচ্ছা, ওকে, ওসাকা ব্র্যান্ড।
জি, ওসাকা ব্র্যান্ডের 43 ইঞ্চি টিভি।
আচ্ছা, এই যে টিভিটা কি একটু দেখাই দিব নাকি ভাইয়া লুকসটা?
জি, এই যে এটার আউটলুকটা দেখেন, খুবই চমৎকার ভাই।
এই যে আউটলুকটা দেখেন, মানে এমআই টিভি আছে না, এমআই টিভির মতো Same.
এমআই টিভি, Sony TV same look.
আচ্ছা, ওকে
জি, তারপর হচ্ছে যে এটা ওসাকা ব্র্যান্ডের জাপানিজ প্রোডাক্ট, এটা 4K ultra HD।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবেন আজকে অনলি 21,000 টাকা, মাত্র 21,000 টাকা ভাই, অবিশ্বাস্য কথা ভাই।
মাত্র 21,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কি এটা দেখাই দিব?
তারপর এটার ভিতরে যারা ভয়েস কন্ট্রোল চাচ্ছেন ওসাকা ব্র্যান্ডের, ওইটা নিতে পারবো অনলি 22,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 22,500 টাকা।
জি ভাই, এখন
আচ্ছা, ওসাকা ব্র্যান্ডের যে টিভিগুলো আছে না, এগুলো সার্ভিস কিন্তু অনেক ফাস্ট হয়।
জি অনেক ফাস্ট সার্ভিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে চলে যাব হচ্ছে আপনার এখন জেভিকো ব্র্যান্ডের।
জেভিকো ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম
জি, জেভিকোর Google TV, এটা হচ্ছে আপনার প্যানেল 4 বছরের গ্যারান্টি, পার্টসের 2 বছর, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
এটা আপনি নিতে পারবেন আমাদের কাছে অনলি 27,500 টাকা, মাত্র 27,500 টাকা গুগল টিভি।
মাত্র 27,500 টাকায় গুগল,
টিটন ব্র্যান্ডে যারা চাচ্ছেন, টিটন ব্র্যান্ডেও আছে, টিটনের android tv, Google tv সব মডেলগুলো আছে আমাদের কাছে।
সব ধরনের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, তারপরে চলে যাব আমরা কম বাজেটের মধ্যে যারা 50 ইঞ্চি টিভি চাচ্ছেন android tv, তাদের জন্য হচ্ছে এটা জেনারেল ব্র্যান্ডের।
হুম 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 আচ্ছা আচ্ছা, জেনারেল ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
জি, এটা android tv, Android 14 version, 4K ultra HD voice control, এটা তো সব থাকছে।
ওকে, হুম হুম
এটা অনলি নিতে পারবে আমাদের কাছে অনলি 29,500 ভাই, মাত্র 29,500।
কি বলেন, মাত্র 29,500 টাকায়? মানে 30,000 টাকাও না, 30,000 টাকাও না ভাই।
আপনার চ্যানেল উপলক্ষে ভাই 30,000 টাকাও না, অনলি 29,500।
ও রে, চমৎকার একটা টিভি।
জি, তারপরে চলে যাবো 50 ইঞ্চি যারা android tv একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে টিসিএল প্লাস ব্র্যান্ডেড।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইটা না?
এই যে ভাইয়া, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড হচ্ছে টিসিএল প্লাস, এটা 4K ultra HD voice control সহ।
আচ্ছা দেখেন 50 ইঞ্চি। হুম হুম
এটাও আজকে ধামাকা, আজকে ধামাকা আপনার চ্যানেল উপরকে অনলি 32,500, মাত্র 32,500।
কত দিবেন আজকে? মাত্র 32,500। অস্থির একটা প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, তারপরে চলে যাব 50 ইঞ্চি জেভিকো ব্র্যান্ডের কিউএলইডি।
কিউএলইডি। আচ্ছা, এইটাও আছে, এটাও আছে, যার যেটা লাগবে।
জি জেবি,
হ্যাঁ, আচ্ছা, 50 ইঞ্চি।
জি 50 ইঞ্চি জেভিকোর কিউএলইডি, যে 50 4K QLED Google TV, এটাও 4 বছরের গ্যারান্টি আছে, প্যানেল পার্টস, প্যানেলের গ্যারান্টি 4 বছর, পার্টসের গ্যারান্টি 2 বছর।
ওকে, হুম হুম
জি, এটাও আজকে ধামাকা প্রাইজে নিতে পারবে আমাদের কাছে অনলি 37,500, মাত্র 37,500।
মাত্র 37,500। কি বলেন ভাই, যাই না বলতেছেন তো?
এটা ভাই ডিজিটাল ইলেকট্রনিক্স সম্ভব, এটা ভাই ডিজিটাল ইলেকট্রনিক্সে সম্ভব।
জেভিকো কিউএলএ 37,500 টাকা, এরকম প্রাইসে বাংলাদেশে আর কেউ দিবে না।
জি ভাই, জি ভাই। তারপরে হচ্ছে আপনার 55 ইঞ্চি কিউএলইডিও আজকে ধামাকা প্রাইজে পাবে জেভিকো ব্র্যান্ডের।
কোনটা কোনটা ভাইয়া? এইটা না?
জি জি, প্রিমিয়ামটা এটা, এটাও 4K ultra HD QLED, এটাও 4 বছরের গ্যারান্টি, প্যানেলের পার্টসের গ্যারান্টি 2 বছর।
এটা তো প্রিমিয়ামটা ভাইয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটাও আজকে ধামাকা প্রাইজে নিতে পারবো অনলি 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, 55 ইঞ্চি কিউএলইডি।
মাত্র 48,000 টাকায়। ওয়াও, চমৎকার চমৎকার।
অবিশ্বাস্য কথা ভাই। 65 ইঞ্চি টিভিতে, জি 65 ইঞ্চি আপনার নোভা ব্র্যান্ডের।
65-র মধ্যে যাবো না? আচ্ছা আচ্ছা, নোভা আছে।
জি,
নোভার কত দিবেন আজকে 65টা?
নোভার 65টাও আজকে ভাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইজে পাবে।
এই যে 65, হ্যাঁ, এই দেখেন ওয়েব সিরিজ, যারা আসলে চান,
জি, এটা ভাই আজকে 20,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 20,000 টাকা।
এটা এমআরপি হচ্ছে আপনার 82,900 টাকা, 82,900, আজকে পাবে আমাদের কাছে অনলি 62,000 টাকা, মাত্র 62,000 টাকা ভাই।
হুম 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 62,000 টাকায়। অস্থির ভাই, অস্থির।
এটা কিন্তু চমৎকার টিভি, একটা ওয়েবওএস আইফোনের মতো সেম।
ওয়েব Super fast.
জি, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং আপনার সারা বাংলাদেশে হোম সার্ভিস। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া টিভি যেখানে চালাবেন বাসায় বসে সার্ভিস।
আচ্ছা, সার্ভিসটা পাচ্ছি।
জি
আচ্ছা, ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক টিভি আছে।
জি, তারপরে যারা নোভার বড় টিভি চাচ্ছেন, আরো বড় 85 75 সবগুলা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আমাদের এখানে স্পেস কম বলে বড় টিভিগুলো আমরা রাখতে পারি না। আপনি সব টিভিগুলোই আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমাদের কাছে অ্যাভেলেবেল সব সাইজ পাবেন।
রাইট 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 রাইট।
তারপর যারা হায়ার, তারপর অন্য অন্য মডেল সবগুলোই আছে।
এই যে হায়ার আছে, আছে, তারপর এখানে আরো একটু দেখে ট্রিটন আছে।
হায়ার ভিশন, হ্যাঁ টিটন ভিশনের, টিটনের আপনার গুগল টিভি নিতে পারবো অনলি 24,500, মাত্র 24,500।
ভাইয়া ট্রিটনে এগুলোর প্রাইস কেমন থাকবে? কি বলেন, মাত্র 24,500 টাকায় গুগল টিভি।
জি,
আচ্ছা, আর এটা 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 ভাইয়া
এটা নিতে পারবো অনলি 20,500, মাত্র 20,500।
মাত্র 20,500। আর হায়ারের কি সব টিভি আছে ভাই?
হায়ারের সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি হায়ারের প্রত্যেকটা সাইজে আছে আমাদের কাছে, আপনি কন্ট্যাক্ট করলে আমাদের কাছে 43, 32 সবগুলোই নিতে পারবেন।
আচ্ছা, এই যে হায়ারের টিভি কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আপনি আমাদের কাছ থেকে হায়ারের টিভি নিতে পারবেন অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, তাও আবার K85 latest model.
হ্যাঁ, K85 সিরিজ যেটা।
হ্যাঁ, Latest model.
জি
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি তাহলে আজকে অনেক অনেক টিভি দেখানোর চেষ্টা করছি। যারা কাস্টমার ভাইরা আছে তারা জানেন বায়তুল মোকাররম হচ্ছে টিভির জন্য বিখ্যাত।
জি জি, সারা মার্কেট।
হ্যাঁ, এটা শুধু আমাদের দেশের মানুষ না, প্রবাসী ভাইরাও কিন্তু জানে।
জি জি
তো প্রবাসী ভাইরা যারা নিতে চাচ্ছেন তারা আসলে কিভাবে আসলে প্রোডাক্টগুলো নিতে পারবে ভাইয়া?
জি, প্রবাসী ভাইরা যারা নিতে চাচ্ছে আমাদের কাছে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের সিস্টেম আছে, আপনি যেখানেই বসে আপনি নিতে চান নিতে পারবেন। আপনি আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট।
আচ্ছা
যারা আমাদের শোরুমে ভিজিট করবেন তাদের জন্য হচ্ছে লোকেশনটা বলে দেই। যারা পল্টনের সাইড দিয়ে আসবেন 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে ভিতরে আসলে 6 নাম্বার দোকান ডিজিটাল ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর যারা আপনার গুলিস্তানের সাইড দিয়ে আসবেন 7 নাম্বার গেট দিয়ে ঢুকে 6 নাম্বার দোকান ডিজিটাল ইলেকট্রনিক্স।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তেও তো পাঠিয়ে দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি সারা বাংলাদেশে টিভিগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, রাইট, ওকে।
জি
সো খুবই চমৎকার চমৎকার টিভির কালেকশন আছে।
জি ভাই,
আপনার যেই টিভি লাগে, আপনার সনি স্যামসাং টিভি লাগলেও ভাইদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ দিতে পারবে,
জি আপনি সব ব্র্যান্ডে, আপনি সনি, স্যামসাং, হায়ার, আপনি যে ব্র্যান্ড বলেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি সবগুলো ব্র্যান্ড পাবেন।
সব টিভি পেয়ে যাবেন।
জি
আচ্ছা, ওকে। সো মোটামুটি এগুলো ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
জি ভাইয়া।